ইডিয়ট একটা।
বাদ দে না বান্ধবী,
জানিস না কি করছে ও?
তুই যার সংসার যাবি খবর আছে তার।
মানে কি?
মানে তুই একটা দরজা বউ হবি।
বাবা, বউ হবো আমি আর খবর জানোস তুই?
হ্যাঁ, তোর বিয়েতে কিন্তু অনেক মজা করবো।
হুম, যার বিয়ে তার খবর নাই, পাড়া পড়ে ঘুম নাই।
আচ্ছা, আটা চালাবি কিন্তু, আমি কিন্তু তোকে অনেক বেশি ভয় পাই।
চিল। বাই the way, একটা কথাকে বল, আমি কি দেখতে বাংলা সিনেমার না খান টাইপ? আমাকে ছেলেরা ভয় পায় কেন?
তোকে না, আঙ্কেলকে বেশি ভয় পায়।
পয়েন্ট। গোলাপ ছাড়া দেখি কিছুই নাই। গোলাপ দান।
নিজের জন্য নেবেন না কাউকে উপহার দেবেন?
তাই আপনার কি কাজ?
আমি এমনি বললাম আর কি। মানুষটা আপনার থেকে গোলাপ পাবে সে সবচেয়ে থেকে লাখ পার্সেন্ট।
এই, আপনার কি কোনো সমস্যা আছে?
আপনাকে লাগলে কিন্তু অনেক কিছু লাগে। ফুলটা নিয়ে যান, এই যে, আর ফুল রাগ করেন না, ফুলটা নিয়ে যান প্লিজ। হাই, আমি রবি। ওই যে ওই দিন যে ফুল নিলেন না আমার থেকে, আমি কিন্তু জানি আপনার নাম মনিরা।
তো আমি জানতে চাইছি আপনার কাছে। এত
হাই।
ডিসগাস্ট।
তোমার দাঁড়া, কই যা?
জাহান্নাম যাই। কেন ভালো লাগে আমাকে? ভালোবাসেন আমাকে?
আমি
দেখছেন, আপনার কাছে কোনো উত্তর নাই। এটা শুধুমাত্র আপনার মোহ। ক্লিয়ার?
আপনি কি আর কোনোদিন আসবেন না ভাই?
সবই হয়ে যাবো, তুই চিন্তা করিস না।
রবির কোনো খোঁজ কি আমাকে দিতে পারেন?
না তো আপা, বন্ধু বাসায় গিয়েও পাই না, পুরা লাপাত্তা।
আচ্ছা, ওর ফোন নাম্বারটা আর বাসার ঠিকানা কি আমাকে একটু দিতে পারেন?
ঠিক আছে, উঠান।
আমি না আমার কল্পনায় আপনাকে নিয়ে একটা গল্প বানিয়ে ফেলেছি।
সব হারিয়ে ফেললাম। জীবন কি কখনো দ্বিতীয় সুযোগ দেয়? এই বিশাল শহরে আমি কি আবার খুঁজে পাবো সে ভালোবাসাকে আজকে এক সময় ফিরিয়ে দিয়েছিলাম, নাকি এ মুহূর্তে নিয়ে হারিয়ে যেতে হবে? হয়তো এটাই নিয়তি।
ভালোবাসা মানেই কি শুধু কাছাকাছি থাকা, নাকি দূর থেকেই মনের ভিতর বাসা?
এক্সকিউজ মি, আপনি কি আমাকে কিছু বললেন? আপনার কবিতা চর্চা কেমন চলছে?
এই তো এক ক্লিকে দশটা করে লিখছি।
মানে?
চ্যাটজিপিটি।
না চাইলেও ছেলেটার প্রতি আমার আবেগ হচ্ছে।
মেয়েটাকে আমার বেশ ভালো লাগছে।
আপনি অপরিচিত মানুষদেরকে দেখলে আওড়ান, অপরিচিত মানুষের কথায় হান যে বেড়া। আপনার মতে গতি কিন্তু আমার পছন্দ হয়েছে। Keep it up.
তুমি আমাকে অনেক ভালোবাসো, তাই না?
না, তাই না, আমি তোমাকে একটুও ভালোবাসি না। আচ্ছা আয়ান এমন কেন কেন এমন কর? আমার মন ওকে খুঁজছে, ওর সাথে কি আমার দেখা হবে না আর কখনো?